জোর করে ঠেলে কেউ মানে কাকু কোনোদিনও গাছেও তুলতে পারবে না, আর কাকু কোনোদিনও মানে কি বলবো ফিনিশার লাইনে নিয়েও যেতে পারবে না, ওই যদি ইচ্ছা নাই থাকে। কেউ যদি বলে আমি খাবো না, ওকে কি করবে জোর করে, কদিন খাওয়াবে, মুখে পাইপ দিয়ে নল দিয়ে কদিন খাওয়াবে, ওর ইচ্ছাই নেই, সেরকম সিস্টেম। ঠিক আছে, আমার উদ্দেশ্য এটাই যে বাচ্চারা যাতে নিজেরা অঙ্ক করতে পারে, তার জন্য আমি একটা অনলাইন ক্লাস লঞ্চ করছি বা অনলাইন একটা ক্লাস শুরু করতে চাইছি। সেখানে কি হবে, সেখানে হয়তো সপ্তাহে চার দিনও হতে পারে, পাঁচ দিনও হতে পারে, এক ঘন্টা টাইম লাগবে, এক ঘন্টা টাইম লাগবে, যার মাধ্যমে কি করা যাবে যে কিছু অঙ্ক শেখানো যাবে অনলাইন। ওটা গুগল মিটের মাধ্যমেও হতে পারে বা ইউটিউবেও হতে পারে, যাই হোক কিছু ওটার ব্যাপারে স্টুডেন্ট যেমন হবে সে অনুযায়ী করানো যাবে। তাতে তাতে কি হবে তাতে কি হবে যে বাচ্চারা অঙ্কের বেসিক জিনিসগুলা শিখবে, বেসিক জিনিসগুলা শিখবে, শেখার পর ওরা নিজেরা অঙ্ক করবে। তাহলে আমি সেরকম বাচ্চাকেই শেখাতে চাই যাদের ইচ্ছা থাকে, হয়তো তারা কোনো কারণে শেখার সুযোগটা পায়নি, আর আমি ওই বাচ্চাগুলাকে যা একটা সুযোগ দিতে চাই যা যাতে ওরা ভালোভাবে শিখতে পারে। আরে সব জায়গায় math আছে, math সব জায়গায় আছে, কি নিয়ে পড়বি বলে ঠিক করেছিস? ও মাস্টার আমি আর্টসে পড়বো। আচ্ছা ঠিক আছে চল আর্টসে পড়। আর্টসের কী সাবজেক্ট নিয়ে পড়বি, কী সাবজেক্ট? ভূগোল নিয়ে পড়বি, math আছে। ইতিহাস নিয়ে পড়বি, আরও ক্যালকুলেশন আছে, অনেক কিছু আছে, ওর ভাগ। কি নিয়ে পড়বি, কোনটাই math নাই কি? মাস্টার বাংলা নিয়ে পড়বো, তাহলে math নাই কি? ওটাও যখন কম্পিটিটিভ পরীক্ষায় বসতে যাবি, পড়াশোনা করার পর দু চারটা ডিগ্রি কাঁধে ঝুলাবার পর, তখনও কি লাগবে? math লাগবে। math লাগবে কি? তোরা math কে ছাড়িয়ে দিলেও math এ তোরাকে ছাড়িয়ে না, বিভিন্ন জায়গায় কি করবে, তোরাকে পরিশান করে ছাড়বে। অতএব আমরা যদি বেসিক জিনিসটা জানি, বেশি জানতে বলি নাই, বেসিক জিনিসটা জানতে বলছি, বেসিক জিনিসটা জানতে বলছি যাতে কি হয় নিজেরা করতে পারি। মনে কর একটা এইটের বাচ্চা বেসিক জিনিস জানে, নাইনের কিছু অঙ্ক যদি ওকে দিই, ও নাইনের অঙ্কও করতে পারবে। একটা এইটের বাচ্চা একটা টেনের অঙ্কও করতে পারবে যদি ও বেসিক জিনিসটা জানে। এবার মনে কর একটা এইটের বাচ্চা যদি একটা টেনের অঙ্ক সলভ করে, একটা নাইনের অঙ্ক সলভ করে, কিছু জিনিস শেখার পর, কিছু জিনিস নিজে বোঝার পর অঙ্কের, তাহলে ওর কতটা ভালো লাগবে, ওর ওই সাবজেক্টটার প্রতি অটোমেটিক আগ্রহ বাড়িয়ে যাবে, অটোমেটিক। আর আমি এই জিনিসটাই তোমাদের মধ্যে করতে চাইছি। যখন আমরা ফাঁকি মারি তখন আমাদের মনে হয় না যে আমরা ফাঁকি মারছি, তারপরে যখন কিছুদিন পেরান যাই তখন বুঝতে পারি যে আমরা ফাঁকি মারেছি বা আমরা ভুল করেছি, আমরা এটা শিখি নাই ওইটা শিখি নাই। সেই সময় কিন্তু আমাদের এইটাও মনে হয়ে থাকে যে এখন আর ওইগুলা শিখবো, ওইগুলা শিখে কি লাভ, তোর বোকা, অঙ্ক হচ্ছে না, অঙ্ক বাদ দে, বাকি সাবজেক্টগুলা তো আছে।
তো আমার কোশ্চেন এইটাই যে অঙ্ক হচ্ছে না কেন? একটা যদি আমি ক্লাস টু এর বাচ্চা থ্রির বাচ্চাকে বলি, এই তোর রিডিং পড়তে পারছিস না কেন, তখন ক্লাস থ্রির বাচ্চা টু এর বাচ্চা ওরা বুঝতে পারে যে কেন পারছি না আমরা রিডিং পড়তে, আমরা তো চেষ্টা করে আছি। সেরকম আমরাও কি করে আছি, চেষ্টা করে আছি, কিন্তু অঙ্ক বুঝতে পারছি না। তাহলে আমরা যদি ওই ক্লাস থ্রির বাচ্চাকে বা ক্লাস টু এর বাচ্চাকে আমরা যদি লক্ষ্য করি, তাহলে আমরা এই জিনিসটা বুঝতে পারবো যে হ্যাঁ ও কি অ আ ক খ যেগুলা আছে ওইগুলাই ঠিকঠাক জানে নাই, আকার হস্যইকার দিয়ে কোনটার কি উচ্চারণ হবে এগুলাই ঠিকঠাক জানে নাই। হস্যইকে উচ্চারণ করছে উ দিয়ে, ঠিক আছে, যদি কাকি উচ্চারণ করে তাহলে কুকু উচ্চারণ করছে, কয়া আকার কা আর কয়া হস্যই কি এর জায়গায় হস্যইটাকে উ উচ্চারণ করছে, তাহলে কি হচ্ছে কাকু, ঠিক আছে। এরকম এরকম হয়ে থাকে, আমরা নিজেরা বুঝতে পারি। ছোট বাচ্চাকে বসালেই এগুলো এই প্রবলেমগুলো আমাদের আসে, এগুলো এই প্রবলেমগুলো আমরা বুঝতে পারি। তখন আমরা কি বলি যে আগে দ্বিতীয় ভাগ পড়, বই পড়, ঠিক আছে। সেরকম এখন ক্লাস একটা এইট নাইন টেনের বাচ্চা অঙ্ক পাচ্ছে না, অঙ্ক কিছুটা করানোর পরেও অঙ্ক বুঝতে পারছে না, তাহলে ওদের প্রবলেমটা কি? প্রবলেমটা কি আছে যে আগের ক্লাসে ফাঁকি মারেছে, আগের ক্লাসে ফাঁকি মারেছে। ক্লাসগুলো এমন থাকে class five, class six, class seven, class eight, class nine, এরকম সিঁড়ির ধাপের মতো। ঘরে আমাদের একটা যদি কাঠের সিঁড়ি থাকে, ঠিক আছে, কাঠের সিঁড়ি থাকে, কাঠের সিঁড়ি থাকলে আমরা কি করি, কাঠের সিঁড়ি দিয়ে উঠি কোথাও। এবারে কাঠের সিঁড়ির একটা ধাপ উঠার পর যদি তিন চারটা ধাপ যদি ওর কাটা থাকে, ভাঙা থাকে বা থাকেই নাই, তাহলে তার পরের উপরের ধাপটা আমরা উঠবো কি করে? উঠতে পারবো? কোনো মতেই উঠতে পারবো না। তাহলে কি করতে হবে, ওই ধাপটাকে যাওয়ার জন্য ওইখানে কাঠ লাগাতে হবে। সেরকম সিস্টেম আমাদেরকে ক্লাস নাইন নাইনের অঙ্ক বা ক্লাস এইটের অঙ্ক আমাদেরকে করতে গেলে আগে কি করতে হবে, আগে অঙ্কের বেসিক জিনিসটা শিখতে হবে। আমি বলছি না যে আমি তোদেরকে এতটাই অঙ্ক শেখান দেবো যে তোরা একশো একশো পাবি, ঠিক আছে, সবাই একশো একশো পাবি। আমি চাই যে তোরা বেসিক জিনিসটা শিখে নিজেরা অঙ্ক কর, নিজেরা অঙ্ক কর। ওই কারো খাতা দেখে, কারো বই দেখে বা টুকলি দেখে নাই করে নিজেরা অঙ্ক কর। আর নিজেরা অঙ্ক করা এতটা কঠিন জিনিস নাই, শুধুমাত্র কি অঙ্কের কিছুগুলা বেসিক জিনিস থাকে। যেমন হচ্ছে কি রিডিং পড়তে গেলে অ আ ক খ এগুলা জানতে হয়, সেরকম অঙ্ক করতে গেলেও কিছু বেসিক জিনিসগুলো আমাদের জানতে হয়। তার মধ্যে কি আছে, যোগ বিয়োগ গুণ ভাগ আছে তো। তাহলে যোগ বিয়োগ গুণ ভাগ আমরা জানি সবাই, যোগ বিয়োগ গুণ ভাগ জানি, হুম মাস্টার জানি একদম একশো একশো। ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ জানি, হ্যাঁ মাস্টার শিখেছিলি। নিয়ে তারপর কি হয়েছে, যখন করতে দিই মাস্টার এটা যে কেমন হবে ভুলে গেছি।
তাহলে ভুলে যাওয়ার কারণটা কি? প্র্যাকটিস নেই। আর প্রত্যেকটা অঙ্কে, পাটিগণিত, বীজগণিতেরও কিছু কিছু অঙ্কে কি আছে, ওই যোগ বিয়োগ গুণ ভাগ, ওই চারটা জিনিসই আছে। তাহলে ওই জিনিসগুলো আমাদেরকে শিখতে হবে শুরুর থেকে। হয়তো আমাদের এগুলো শিখতে বেশি সময় লাগবে না, কম সময় লাগবে, অনেক তাড়াতাড়ি আমরা শিখে যাব, কারণ আমরা বড় হয়েছি, ঠিক আছে। কিন্তু অঙ্ক করতে গেলে এটা আমাদের লাগবে। আমার উদ্দেশ্য কিছু না, আমার উদ্দেশ্য আছে যে আমি দেখছি যে টিউশন ফিউশন টুকটাক পড়াচ্ছি, দেখছি যে সব প্রবলেম, আমাদের গ্রামেও যা প্রবলেম বাইরেও একই প্রবলেম। দশটা বাচ্চার মধ্যে আটটা বাচ্চা অঙ্ক একবারে কিছু জানে না, একবারে কিছু জানে না। তাদের সমস্যা কি? প্রথম থেকেই সমস্যা, ঠিক আছে। তো যাতে বাচ্চারা অঙ্ক পারে, শুধু আটটা দশটা বাচ্চা কেন পারবে, স্কুলে অনেক বাচ্চা পড়ে, আরও অনেক বিভিন্ন স্কুল আছে ওইগুলো আরও বাচ্চা পড়ে, ঠিক আছে। আমার উদ্দেশ্য এটাই যে বাচ্চারা যাতে নিজেরা অঙ্ক করতে পারে, তার জন্য আমি একটা অনলাইন ক্লাস লঞ্চ করছি বা অনলাইন একটা ক্লাস শুরু করতে চাইছি। সেখানে কি হবে, সেখানে হয়তো সপ্তাহে চার দিনও হতে পারে, পাঁচ দিনও হতে পারে, এক ঘন্টা টাইম লাগবে, এক ঘন্টা টাইম লাগবে, যার মাধ্যমে কি করা যাবে যে কিছু অঙ্ক শেখানো যাবে অনলাইন। ওটা গুগল মিটের মাধ্যমেও হতে পারে বা ইউটিউবেও হতে পারে, যাই হোক কিছু ওটার ব্যাপারে স্টুডেন্ট যেমন হবে সে অনুযায়ী করানো যাবে। তাতে তাতে কি হবে, তাতে কি হবে যে বাচ্চারা অঙ্কের বেসিক জিনিসগুলা শিখবে, বেসিক জিনিসগুলা শিখবে, শেখার পর ওরা নিজেরাই অঙ্ক করতে চাইবে, নিজেরাই অঙ্ক করতে পারবে। মনে করো একটা এইটের বাচ্চা বেসিক জিনিস জানে, নাইনের কিছু অঙ্ক যদি ওকে দিই, ও নাইনের অঙ্কও করতে পারবে। একটা এইটের বাচ্চা একটা টেনের অঙ্কও করতে পারবে যদি ও বেসিক জিনিসটা জানে। এবার মনে কর একটা এইটের বাচ্চা যদি একটা টেনের অঙ্ক সলভ করে, একটা নাইনের অঙ্ক সলভ করে, কিছু জিনিস শেখার পর, কিছু জিনিস নিজে বোঝার পর অঙ্কের, তাহলে ওর কতটা ভালো লাগবে, ওর ওই সাবজেক্টটার প্রতি অটোমেটিক আগ্রহ বাড়ে যাবে, অটোমেটিক। আর আমি এই জিনিসটাই তোমাদের মধ্যে করতে চাইছি যে অঙ্ক যেটা পারি নাই সেটা থেকে দূরে থাকবো না, সেটাকে চেষ্টা করে দেখবো। আরে অনেক চেষ্টা তো হয়েছে, নাহলে আর দু এক মাস না হয় চেষ্টা করে দেখতে ক্ষতি কি? এতদিন ধরে তো ফাঁকি মারে ক্লাস ফাইভ সিক্স সেভেন এইটে পৌঁছিলি, চার বছর, চার বছর ফাঁকি মারে কোনো অঙ্ক শিখতে পারিনি। হ্যাঁ, তাহলে চার মাস চেষ্টা করে যদি আমি অঙ্ক শিখতে পারি তাহলে ক্ষতিটা কি? ক্ষতিটা কি? এটাই হচ্ছে আমার কোশ্চেন। আমি জোরও করছি না আর আমি কোনো ফোর্সও করছি না যে সরকারের মতন যে আধার কার্ড বাধ্যতামূলক লাগবে কি সেরকম। আমি চাইছি যারা ইন্টারেস্ট, যেসব স্টুডেন্ট ইন্টারেস্ট বা যেসব বাচ্চারা ইন্টারেস্ট, ঠিক আছে, তারা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা যে কোনো ইয়েতে একটা গ্রুপ থাকবে, সেইখানে তারা যোগাযোগ করতে পারে। আমি তাদেরকে নিয়ে গুগল মিটে অনলাইন ক্লাস করতে চাই, এবং কি এই চার পাঁচ দিনের ভিতরেই আমি ক্লাসটা শুরু করাতে চাই। অন্তত কুড়িটা বাচ্চা পড়লে অন্তত যদি দশটায়ও আমার যদি শিখতে পারে, দশটা বাচ্চাও যদি আমার শিখতে পারে, তবু তো দশটা বাচ্চা ভালো হয়ে থাকে, ভালো হয়ে থাকবে। এটা আমার এক প্রকার একটা চ্যালেঞ্জের মতো, ঠিক আছে, যে আমি অঙ্ক শেখাতে চাই বাচ্চাদেরকে। ব্যাস, এই কথাগুলো ভালো লাগলে ভালো, আর না ভালো লাগলে আরও ভালো, ঠিক আছে। এখানে শেষ করছি। সময় তো সবারই একটু মূল্যবান, কেউ রিলস দেখে কাটায়, আবার কেউ কাজের কাজ করে কাটায়, যে যেটা পছন্দ করে, ঠিক আছে। তো যাই হোক, যদি ভালো লাগে থাকে তাহলে গ্রুপে জয়েন জয়েন করবে, ওইখান থেকে গুগল মিটে তারপরের কি প্রসেস হবে স্টেপ বাই স্টেপ বলে নেওয়া যাবে। আর যদি ইচ্ছা থাকে শেখা, জোর করে ঠেলে কেউ মানে কাকু কোনোদিনও গাছেও তুলতে পারবে না, আর কাকু কোনোদিনও মানে কি বলবো ফিনিশার লাইনে নিয়েও যেতে পারবে না, ওই যদি ইচ্ছা নাই থাকে। কেউ যদি বলে আমি খাবো না, ওকে কি করবে জোর করে, কদিন খাওয়াবে, মুখে পাইপ দিয়ে নল দিয়ে কদিন খাওয়াবে, ওর ইচ্ছাই নেই, সেরকম সিস্টেম। তাহলে আমি সেরকম বাচ্চাকেই শেখাতে চাই যাদের ইচ্ছা থাকে, হয়তো তারা কোনো কারণে শেখার সুযোগটা পায়নি, আর আমি ওই বাচ্চাগুলাকে যা একটা সুযোগ দিতে চাই যা যাতে ওরা ভালোভাবে শিখতে পারে। আরে সব জায়গায় math আছে, math সব জায়গায় আছে, কি নিয়ে পড়বি বলে ঠিক করেছিস? ও মাস্টার আমি আর্টসে পড়বো, আচ্ছা ঠিক আছে চল আর্টসে পড়। আর্টসের কী সাবজেক্ট নিয়ে পড়বি, কী সাবজেক্ট? ভূগোল নিয়ে পড়বি, math আছে। ইতিহাস নিয়ে পড়বি, আরও ক্যালকুলেশন আছে, অনেক কিছু আছে, ওর ভাগ। কি নিয়ে পড়বি, কোনটাই math নাই কি? মাস্টার বাংলা নিয়ে পড়বো, তাহলে math নাই কি? ওটাও যখন কম্পিটিটিভ পরীক্ষায় বসতে যাবি, পড়াশোনা করার পর দু চারটা ডিগ্রি কাঁধে ঝুলাবার পর, তখনও কি লাগবে? math লাগবে। math লাগবে কি? তোরা math কে ছাড়িয়ে দিলেও math এ তোরাকে ছাড়িয়ে না, বিভিন্ন জায়গায় কি করবে, তোরাকে পরিশান করে ছাড়িবে। অতএব আমরা যদি বেসিক জিনিসটা জানি, বেশি জানতে বলি নাই, বেসিক জিনিসটা জানতে বলছি, বেসিক জিনিসটা জানতে বলছি যাতে কি হয় নিজেরা করতে পারি, এইটাই আমার উদ্দেশ্য। চেষ্টা করে দেখ না, আমি তো আছি, আমি তো আছি, ঠিক আছে। তো যাই হোক, এইখানে ভিডিওটা শেষ করছি।